৫৬ বছরেও শিক্ষক সংকট নিরসন হয়নি বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজে। তাই মেডিকেল কলেজের ৫৩ ব্যাচের শিক্ষার্থীরা এই সংকট নিরসনের দাবিতে কলেজ অধ্যক্ষের কাছে একটি স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিটি জমা দেওয়ার সময় তারা বলেন, শিক্ষক সংকট নিরসনে যে আশ্বাস তাদের দেয়া হয়েছে তা বাস্তবায়নে সার্বিক সহযোগিতায় শিক্ষকদের পাশে থাকবেন সকল শিক্ষার্থীরা।
আমরা স্যারদের সাথে গতকাল দেখা করেছি এবং লজিক্যাল অ্যাপ্রোচ প্লাস আমাদের লিগ্যাল অ্যাপ্রোচ যতটুকু হওয়া দরকার ততটুকু আমরা তাদের সাথে আলোচনা করেছি এবং অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি যে স্যাররা আমাদেরকে সবসময় এই বিষয়ে সুপরামর্শ দিয়েছেন এবং তারা সর্বাত্মক সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমরাও স্যারদেরকে এই আশ্বাস দিতে চাই যে শেবাচিম ৫৬ বছরের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে টিচার সংকটের যে বিষয়টা উঠে এসেছে, স্যাররা যদি আমাদেরকে সহযোগিতা করেন, এই একতাবদ্ধ ৫৩ ব্যাচ তাদের সদিচ্ছা, স্বচ্ছতা এবং তাদের ডেডিকেশন দিয়ে ৫৬ বছরের এই শিক্ষক সংকটের ইতিহাস বদলে দেবে ইনশাআল্লাহ।
মেডিকেল কলেজের ৫৩ ব্যাচের শিক্ষার্থীদের দাবি, আগামী ৩ দিনের মধ্যে শিক্ষক সংকট নিরসনের সমাধান করতে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সিদ্ধান্ত বাস্তবায়ন করা না হয়, তাহলে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আইনগতভাবে তাদের দাবি আদায়ের পদক্ষেপ নেবেন।
আমাদের ৫৩ ব্যাচের সকলের নাম স্বাক্ষর সহ এবং আমরা স্যারদেরকে ৩ কার্য দিবসের সময় দিয়েছি আমাদের কলেজ প্রশাসনকে। তারা তাদের যতটুকু দায়িত্ব আছে এই ব্যাপারে, শিক্ষক সংকট নিরসনের ব্যাপারে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে তারা সর্বাত্মক সহযোগিতা করবেন এবং এই সংকট সমাধানের যথাসাধ্য চেষ্টা করবেন। এর পরবর্তীতে যদি ৩ কার্য দিবসের ভিতর যদি এটা সমাধান না হয়, আমরা ছাত্র সমাজ শেবাচিম ৫৩ ব্যাচ যেইভাবে নিজেদের দাবি আদায় করা দরকার সেইভাবে লজিক্যাল অ্যাপ্রোচ এবং লিগ্যাল অ্যাপ্রোচের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো।
স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, শিক্ষক সংকট নিরসন না হলে দাবি আদায়ের জন্য যথাযথ আন্দোলন গড়ে তুলবেন তারা। Nur Saeed, doctor TV, Dhaka.